বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন নিজের বাধ্য তাবেদার বান্দাদের জন্য, অর্থাৎ যারা আল্লাহ পাকের আদেশ নির্দেশ ঠিকমতো পালন করে, নেক হয়, মুমিন হয়, আল্লাহর হুকুমের যে বিরুদ্ধে যায় না, আল্লাহর তাকওয়া অবলম্বন করে এবং হারাম হালাল বেছে চলে। যেরকম দুনিয়াতে কিছু জিনিস হারাম আল্লাহ তাআলা করেছেন, পরবর্তী জান্নাতে সেগুলো পাওয়া যাবে, সেগুলো এত বড় হবে যে আমরা আন্দাজও করতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে যেখানে আল্লাহ পাক বলেছেন যে আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি যেটা না কোনো চোখ কোনোদিন দেখেছে, না কেউ কোনোদিন কানে শুনেছে, না কোনো মানুষের মনে কোনো কল্পনা এসেছে। অর্থাৎ আমরা এতটাই নগণ্য যে আল্লাহ তৈরি নিয়ামত জান্নাত কল্পনা করারও ক্ষমতা আমাদের নেই। জান্নাত এতটাই বড় আর এত চমৎকার সুন্দর যে আমরা তা বাস্তবে কেন স্বপ্নেও কল্পনা করতে পারবো না। আর যারা দুনিয়াতে আল্লাহর সমস্ত হুকুম মেনে চলার চেষ্টা করবে তাদের জন্যই কিন্তু এই নিয়ামত। জান্নাতের আরও একটা সবচেয়ে বড় নিয়ামত হলো, যেটার জন্য হয়তো দুনিয়াতে আমরা এই কষ্টগুলো করছি এবং সাবারের সঙ্গে জীবনযাপন করছি, ধৈর্যের সঙ্গে আল্লাহর হুকুমগুলো মেনে চলছি, সেটা হচ্ছে আমাদের মহান রব আল্লাহ পাকের দিদার। সুবহান আল্লাহ।